সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলে আপনাদের জানাই অভিনন্দন। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাছুরের, দেশি গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কি কিনলেন দু একটা?
না না,
মানে আপনার চ্যানেলটা কেমন চলছে?
ভালো গাভি আছে ওদিকে, আপনি একটু ইয়ে করে দেন, চ্যানেল তো কম কম চলছে।
আমি যাইনি এখনো।
কয়েকদিন ধরে আমি অসুস্থতার কারণে ভিডিও করতে পারি না।
ও
ঠিক আছে, একটু দেখি এদিকে।
ঠিক আছে। এটা হচ্ছে গরুটি, গাভীটি, আর এটা হচ্ছে বাছুরটি। বাছুরটি সাইওয়াল, সাইওয়াল বাচ্চা। দেখি তো সাইওয়াল বাচ্চাটা।
হ্যাঁ, সাইওয়াল।
গাভীটা তো আট দাঁত নাকি? দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কত বলে?
সাড়ে বাহাত্তর।
আপনার টার্গেট পঁচাত্তর। এখানে একটু দেখাই, বকনা বাছুর এটি, নাভি আছে দেখেন বাচ্চারা, বকনা বাচ্চা কিন্তু সাইওয়াল।
হ্যাঁ, সাইওয়াল।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কয় দাঁত?
এখনো বয়স হয়নি,
বয়স এখনো হয়নি, তাতে বাচ্চা দিয়েছে। দুধ কতখানি পায়?
দুধ দেড় কেজি হয়।
দেড় কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাইছে পঁচাশি হাজার, কাস্টমার সত্তর ভেঙে বলে,
পঁচাশি। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন?
সত্তর বাহাত্তর হলে দেবো।
বাহাত্তর হলে দিবেন না? সত্তর বাহাত্তর হলে দিবে। বাচ্চাটা একটু ভালো করে দেখায়, বাচ্চাটা এই দেখেন, বাচ্চাটা ভালো মানে একটি বাচ্চা, দেশীয়ত সাইওয়ালের বাচ্চা হচ্ছে, ভালো কি হবে। নাভি আছে দেখছেন, বকন বাচ্চা, তাও নাভি আছে। এটার বাচ্চা কোথায় ভাই? এটার বাচ্চা ও কাইটে নিয়ে গেছে, কাইটে নিয়ে গেছে
দুইটাই একটার দাম করে।
তাই এটা কাইটে দিলেন, ভালো করছেন, ভালো করছেন। ব্যবসা এমনিতে এখন একটু খারাপ। ষাঁড় বাচ্চা বিক্রি হয়ে গেল কত? ষাট হাজার। জোয়ান। আর হচ্ছে ষাঁড় বাচ্চা। গাভীটা একটু ভালো করে দেখেন।
এখানে একটু দেখেন বাচ্চাটা দেখেন, এটা কিন্তু বকনা বাচ্চা, নাভি আছে দেখেন বকনা বাচ্চাটার, শাহিওয়াল বকনা বাচ্চা। আর গাবিটা কোনটা দেখি, গাবিটা এটা গাবি না, দেশি গাবিটা। এটা কয় দাঁত ভাই?
জোয়ান
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি পঁচাশি
পঁচাশি। কাস্টমার কত বলে?
বাহাত্তর চুয়াত্তর।
বাহাত্তর চুয়াত্তর। না টার্গেট
আমার টার্গেট আশি হলে ছাড়বো।
আশি হলে ছাড়বেন না? এখানে একটি দেখেন বন্ধুরা, এই মাত্র একটা ফোন আসার কারণে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। যাই হোক, গাবিটা দেখেন, গাবিটা একটু ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
জি ভাই,
কয় দাঁত?
গরু জোয়ান
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর না? কাস্টমার কত বলে?
ষাট ভাঙবার বল।
ষাট ভাঙতে পারে না? আপনি ভাঙবেন না?
আমরা চাচ্ছি না, দেখি এখন বাজারে না হলে কি করবো।
এমনি আপনার আশা কত আছে?
বাষট্টি।
বাষট্টি। বাষট্টি আশা। এখানে দেখেন একটি, এটা কি ষাঁড় বাচ্চা? হ্যাঁ, বেটি বাচ্চা, বকনা বাচ্চা। দু তিন দিন বয়স নাকি? নয় দিন, নয় দিনের বাচ্চা। আর গাবিটা হচ্ছে এটা জোয়ান গাবিটা না? দাম কেমন চাইলেন? আশি হাজার না? কাস্টমার কত বলে? পঁয়ষট্টি। আপনি টার্গেট টার্গেট কত রাখছেন বিক্রির? সত্তর। সত্তর হলে ওটি বিক্রি হবে। আজকে ষাঁড় বাছুর সহ গাভী গরু খুব কম আসছে। এইখানে একটি দেখেন, বড় আছে বাচ্চাটা।
ক্রেতা খুব কম। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
বা ছয়টা।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম একশো দশ
একশো দশ। কাস্টমার কত বলে?
নব্বই।
নব্বই না? আপনি আশা করেন কত?
আশা আমার কথা যে একশো হলে দেবো।
একশো। এটা কি নতুন করে বীজ টিজ দেওয়া আছে?
বীজ দেওয়া আছে এখন মাঝখানে, ওলা ধরার বিষয় না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিনের।
ওলা ধরার
আচ্ছা, বীজ দেওয়া আছে, এখন টেস্টে আসবে না তাই দাম বলতেছে না সেটা। যাই হোক, চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা কি এই গাভীর? এই গাভীর বাচ্চা এটা? ও তার মানে বয়রা লোকটা, কানে কম শুনে। এটা বাচ্চা বকনা বাচ্চা। এর দাম কত?
দাম পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
ছিয়াত্তর বলে।
ছিয়াত্তর বলে। আপনার টার্গেট কত?
আশি।
আশি। কয় দাঁত এটা? কয় দাঁত?
নতুন জোয়ান আট দাম।
আট দাঁত না? ভদ্রলোক কানে একটু কম শোনে তাই জোরে কথাটা বলতে হলো। আমি চেষ্টা করি আজকের এই দিনটা ফ্রি থাকার জন্য, শুধু আপনাদের ভিডিও করার জন্য আমি একটু নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। এটা বাচ্চা কই?
এই যেখানে আছে
চিন্তা করেছি। এটা কি বকনা বাচ্চা?
বেটি
বেটি বাচ্চা। কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর না? কাস্টমার কত বলে? পঁয়ষট্টি বলে। এই যে এখানে দেখেন গাবি বাছুর, ষাঁড় বাছুর। গাবিটাকে আট দাঁত না? দেখি বাবা, বাবা একটু বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা দেখেন। দাম কেমন চাইলেন? এক লাখ। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন? দুই এক হাজার হলে দিয়ে দিবেন না? দুই এক হাজার হলে দিয়ে দিবেন।
বকনা বাচ্চা দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কেমন চাইলে?
দাম আশি হাজার চাইলাম।
কাস্টমার কত বলে? সত্তর বাহাত্তর। না আপনার টার্গেট? হ্যাঁ,
ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর হলে।
পঁচাত্তর ছিয়াত্তর।